Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। এটা হলো part 2। তোমাদের পার্ট ওয়ান দেখিয়েছি, একজন ডাক্তারকে যেভাবে হত্যা করেছিল সেটাই তুলে ধরেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। সেটা আর বেশি করে বলা দরকার নেই, সবাই জানো, তার জন্য আর বেশি এরকম বলছি না। দেখতেই পাচ্ছ এটা সবাই মিলে আন্দোলন শুরু করেছিল, সেই জিনিসটা তুলে ধরেছে। আর তোমরা তো আছোই পাশে, এটা দেখতেই পাচ্ছ। আমি ভয়েসটা এর জন্য দিচ্ছি কেননা এখানে খুব সাউন্ড হচ্ছে আর প্রচুর সাউন্ড হচ্ছে, এর জন্য আমার ভয়েসটা দেওয়া। আর বেশিরভাগ আমার ভয়েসই দিতে হয়, কেননা আমি এমন এমন ভিডিওগুলো তুলি সেখানে খুব সাউন্ড হয়, কিংবা আমি অনুষ্ঠানে যাই তখন খুব সাউন্ড হয়, এর জন্য আমার ভয়েসটা দিতে হয়। তোমরা সেটা জানো আর দেখলে বুঝতে পারবে, ভিডিও দেখলে সেটা সবাই বুঝতেও পারে। তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখো এখানে দেখাচ্ছে বিচার চাই, সবাই আন্দোলন করছে, সেটাই তোমাদেরকে একদম ভালো করে ডিটেলসে দেখাচ্ছি। আর যারা আসল অপরাধী তাদেরকেও যে জেলে পাঠাতে চাইছে সেটাই মনে করো বলতে চাইছে সবাই মিলে। দেখতেই পাচ্ছ এত সুন্দর করে তুলেছে না, দারুণ লাগছিল। আগের ভিডিও তো তোমাদের দেখিয়েছি পাগলা গারদ, আর এখন এটা দেখালাম। কেমন হয়েছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে এত সুন্দর সুন্দর ভিডিও দেখাচ্ছি, পর পর ভিডিওগুলো দিচ্ছি, তোমরা কিন্তু সেরকম সাপোর্ট করছো না, পাশে থাকছো না। অবশ্যই কিন্তু তোমাদের পাশে থাকা উচিত, কেননা অনেক দিন ধরে আমি ভিডিওটা করছি তোমাদের পাশে থাকার জন্য, সাপোর্ট পাওয়ার জন্য, সেরকম সাপোর্ট পাচ্ছি না। তোমাদের ভিডিও অনুযায়ী আমি কথাগুলো বলছি, মন খুলে কথাটা বলছি। প্লিজ সবাই দেখো, দেখে সাপোর্ট করো, পাশে থেকো। আর এখানে দেখতেই পাচ্ছ স্বয়ং রাধা যে সূর্য পুজো করবে সেই সূর্য পুজোর জিনিসটাই তুলে ধরেছে। এখানে দেখতেই পাচ্ছ স্বয়ং কৃষ্ণ সূর্য দেবতা হিসেবে দাঁড়িয়ে রয়েছে। পেছনে দেখো স্বয়ং সূর্য দেবতা রয়েছে। এখানে দেখো ফটোশ্যুট করা হয়েছে, সবাই ছবি টবি তোলে ভিডিও টিডিও করার জন্য। এক জায়গায় করা হয়নি, দু জায়গায় করা হয়েছে। এটা এক জায়গায়, এটা ছবি তোলার জন্য, আর একটা হলো ভিডিও তোলার জন্য। কেমন লাগছে অবশ্যই বলবে। এখানে খুব সুন্দর করে তুলে ধরেছে সব কিছুই, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। আর দেখো আমার মেয়ে তো খুবই দুষ্টুমি করছে, খেলা করছে, আর ও দুষ্টুমি সবারই ভালো লাগে, ও সবাই দেখে পছন্দও করে। ওর একটা চ্যানেল আছে, আমার মৃত্তিকা দিয়ে চ্যানেল আছে, সেইটা তোমরা অবশ্যই পাশে থেকেও সাপোর্ট করো। দেখতেই পাচ্ছ মণি খেলা করছে, দুষ্টুমি করছে, ওরা ছবি তুলছে, ওদের মাঝখানে দাঁড়িয়ে ওদের মাঝখানে চলে যাচ্ছে, তারপর ওর ছবি টবি তুললাম। এখানে দেখতেই পাচ্ছ, এখানে দেখতেই পাচ্ছ গরিলা সেজেছে, গরিলা সেজে সবাইকে হাসাচ্ছে, ভিডিও করছে, সবাই ছবি তুলছে।
ভালোই লাগছে, প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়েছে। তোমাদেরকে পার্ট ওয়ান দেখিয়েছি, এটা হলো part 2, তোমাদেরকে দেখাচ্ছি রাসের মেলার ভিডিও, এটাই শেষ। তারপরে ঘোরার ভিডিওগুলো দেখাবো আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো। আরও অনেক কিছু দেখাবো, দেখার মতন ভিডিও, তোমরা দেখলে খুবই তোমাদের ভালো লাগবে। আর আমার ব্লগ ভিডিও কেমন লাগে অবশ্যই বলবে। তোমাদের ভালো ভালো জিনিস তুলে ধরার চেষ্টা করি, দেখার মতন জিনিস, যাতে দেখে এটা বলতে পারবে যে না, ভালো জিনিস দেখিয়েছি। দেখতেই পাচ্ছ বেশিরভাগ অনেকে তো ঘরের জিনিস, সংসারের জিনিস দেখায়, তা না দেখিয়ে আমি একটু যখনই ঘুরতে যাই, কোথাও গেলাম ঘুরতে, তখনই ঘোরার ভিডিওগুলো তোমাদেরকে তুলে ধরি, দেখানোর চেষ্টা করি। দেখো কত কষ্ট করে ভিডিওগুলো করছি, মেয়েকে কোলে নিয়ে, শাড়ি পরেছি তার মধ্যে মেয়েকে কোলে নিয়েছি, তার সাথে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ সবাই তাকিয়ে থাকে, তাও কিছু করার নেই। ভিডিও করতে করতে ভিডিও উপরে খুব ভালোবেসে ফেলেছি, এর জন্য এত সুন্দর করে ভিডিওগুলো তোমাদেরকে দেখাই। অবশ্যই তোমাদের সাপোর্টটা পাবো, ভালোবাসাটা পাবো। তোমাদের ভালোবাসাটা পেলে আর কিছু চাই না। দেখতেই পাচ্ছ আমরা যাওয়ার পথে তোমাদের যেটুকু পারি দেখাচ্ছিলাম। এই দেখো এখানে আবার বোট করা হয়েছে, মানে বোটে সবাই চালাচ্ছে, দুটো বোট ছেড়েছে, আর দেখাও যাচ্ছিলো না, অন্ধকার লাগছিল। তারপরে তোমাদের যেটুকু পেরেছি দেখিয়েছি। এখানে আবার খেলনা, মানে বাচ্চারা খেলবে সেগুলো এনেছে, সেগুলো আবার মণিকে আবার উঠিয়েছি, ওর সাথে খেলাধুলো করলাম, সেগুলো তোমাদের আজকে দেখাবো, দেখতে থাকো। আর অনেক কিছু দেখানোর আছে। আমার হাজব্যান্ড তো আমাদের সাথে আসেনি, আমি, মা, দিদি, তারপরে আমার মণি, আমরা এই চারজনই এসেছি। এসে বেশি দূর যায়নি, এখানে যে কটা ঠাকুর ছিল সেগুলোই দেখেছি, আর ওই সাইডেও ছিল, ওই সাইডে আর যাওয়া হয়নি। আর এখানে দেখো মণিকে ঘোড়াতে উঠিয়েছি, ও ঘোড়াতে খুব উঠতে চায়, এর জন্য ঘোড়ায় উঠে উঠিয়েছি। আর চুপ করে দেখো বসে রয়েছে, আর দুষ্টুমি করছিল, ও একাই উঠছে, কেননা এখানে বেশি বাচ্চা নেই, এর জন্য দেখো ফাঁকা পুরো, একাই উঠিয়েছি, আস্তে আস্তে চালাচ্ছে। তোমরা তো জানোই বাচ্চারা এই খেলাধুলো এসব খুব পছন্দ করে, তার মধ্যে যদি বাচ্চাদের খেলনা যদি পায় আরও খুব খুশি হয়, তার সাথে বন্ধুরা বান্ধবীরা থাকলেও আরও ভালো লাগে ওদের। এখানে দেখতেই পাচ্ছ ফাঁকা, তার মধ্যে একজন উঠেছে, এই দেখতেই পাচ্ছ এখানে একজন উঠেছে। ওকে দেখে বারবার শুধু ঘুরে যাচ্ছে, মনে করো ওর সাথে বসবে, তারপরে আবার ওর সাথে বসিয়ে দিয়েছিল। আমার মেয়ে এত দুষ্টুমি করে বলার মতন, ও বসে রয়েছে ওখানে আর বারবার দেখো ঘুরে যাচ্ছে, ওর দিকে তাকাচ্ছে, পড়ে যদি যায় কেমন লাগবে বলো তো, এরকমই দুষ্টুমি করে। কিন্তু তাও দেখো ও এত বারবার নড়ছে, ভয় পেয়ে ওই দাদাটা আবার ওর সাথে বসিয়ে দিয়েছিল। আমাদের মেলায় এসছি, এগুলো দেখাবো না তা কি হয় বলো, সবই তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটা সত্যি দরকার। এর জন্যই বলি যাতে তোমরা ভুলে যেও না। ভিডিও দেখতে দেখতে ভুলে যেও না। পরে যাতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের কেমন লাগলো না লাগলো ভালো লাগবে শুনে, এর জন্যই তোমাদের বারবার বলি, তোমাদের লাইক কমেন্টে আরও বেশি উৎসাহ হয় ভালো ভালো ভিডিও করার জন্য। আর দেখতেই পাচ্ছ মণি নাকরদোলনায় দুলছে। আগে আমরা এগুলোই করতাম, এগুলো দেখে খুব মানে ছোটোবেলার দুনিয়ায় চলে যাই এরকম। আগে ছোট থাকতে আমরাও এরকম ঘোরাতে তারপরে এসে বসতাম। অনেক পুরনো এই এই জিনিসটা এখনও আছে, ভেবে ভালো লাগে। এখন মেয়ে উঠছে, আমার মেয়ে উঠছে, আমি আগে উঠেছি, এখন আমার মেয়ে উঠছে। কিন্তু দেখো কত কিছু জিনিস কত পরিবর্তন হয়ে যায়, মানুষও পরিবর্তন হয়ে যায়, কিন্তু এই জিনিসটা এক পরিবর্তন হয়নি। এই জিনিসটা এখনও আছে নাকরদোলনা। কেননা নতুন নতুন তো কত কিছু খেলনা এসছে, কিন্তু এই জিনিসটা সহজে দেখা যায় না। এই মেলাতে এসছে তাই দেখলাম বলে তোমাদেরকে বলছি। তোমরা কে কে নাকরদোলনায় উঠেছো অবশ্যই কমেন্টে বলবে। আর দেখো আমি একটু ভালো করে তুলছি, কেননা ছোটোবেলার স্মৃতি হিসাবে মনে করো রয়েছে, তখন তো মেলায় এইসবই আসতো। আর এগুলো ওঠার জন্য মার কাছে কত যে বায়না করতাম, কতবার যে উঠতাম তার হিসাব বাইরে। আর যতবারই আসতাম ততবারই মনে করো এগুলো আগে উঠতে হতো, এরকমই ভালো লাগতো আরও। আর এখন দেখো আমার মেয়েও ওঠার জন্য দেখো কেমন ছটপট করে, পাগল হয়ে যায়। কেননা মারই একটু ধাত আছে। আমিও খুব খেলাধুলার খুব শখ ছিল, ওরও সেরকম খেলাধুলোর খুব শখ, দেখতেই পাচ্ছ। বাচ্চাদের এইসব জিনিস থাকা খুবই ভালো, এর জন্য আর তাহলে তাড়াতাড়ি বড় হয়। বাড়িতে আসার পর দেখো ওর বাবা আবার বাজারে গিয়েছিলো, পাতকুলা বাজার থেকে দেখো ওর জন্য সোয়েটার এনেছে, আমার জন্য সোয়েটার এনেছে। আমরা আবার কালকে ঘুরতে যাব, মনে করো পরের দিন ঘুরতে যাব, সকাল হলেই চলে যাব ঘুরতে ট্রেনে করে। তা কোথায় যাব সেটা পরে তোমাদেরকে বলবো। আর দেখো সোয়েটারটা খুব সুন্দর হয়েছিলো, কিন্তু সোয়েটারটা একটু ছোট হয়ে গেছিলো, তারপরে আবার পরে আবার পাল্টে নিয়ে এসছে। আর এই দেখো এটা আমার জন্য এনেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। একদম বেগুনি কালারের, দেখতে খুবই ভালো লাগছিলো, পরেছি পুরো ফিট হয়েছে। দেখো আমি তো অন্য কালার আর পেলে না, বললো যে না এটা ভালো লাগছিলো তাই এটা নিয়ে এসেছি। তা এটাই পছন্দ, ও পছন্দ করে নিয়ে এসছে, ওর জিনিস আমি পছন্দ করব না এটা কি হয় বলো? আর ওর জিনিস আরও বেশি ভালো পছন্দ হয়, কেননা ওর চয়েসগুলো খুব ভালো, এর জন্য। আর আমি এখানে ভয়েস দিচ্ছি, এখানে আশেপাশে যা পাখি ডাকছে, প্রচুর পাখি ডাকছে, খুব শব্দ হচ্ছে খুব। আর এখানে ও ওষুধ এনেছে, আমরা ঘুরতে যাব তখন ওষুধ টষুধ লাগবে, এর জন্য ওষুধ নিয়ে এসছে, তাই সেগুলো দেখছে। তাই ভিডিওগুলো তুলে রাখছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কেননা ও তো চলে গেছে, তা ওর স্মৃতি হিসাবে এগুলো রয়ে গেছে, ওর ভিডিও মাধ্যমে দেখতেও পারবো। আর এই দেখো এখানে খাবারটা জিনিস এনেছে, ট্রেনে বসে বসে খাবো। তাই এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসছি ভালো ভালো ভিডিও নিয়ে। যদি তোমরা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই লাইক কমেন্ট করো। এখানে শেষ করছি, বাই।